এখন কি করব কণ্ঠ শোনাবো হ্যাঁ শুনবেন তো সবাই আপনাদের পক্ষ থেকে পাঁচটা কণ্ঠ শোনাবো পাঁচটা কয়টা হ্যাঁ আপনারা কন দেখি কার কণ্ঠ ডক্টর জাকির নায়েক একটা আব্দুল খালেক শরীয়তপুরি একটা জি তিনটা আরো দুইটা মনে করেন বলবো ইনশাল্লাহ মিজানুর রহমান আল্লাহ দিয়েছিলাম আবার দেবসিষ দেলোয়ার হুসাইন সাইদি রহমাতুল্লাহি আলাই ও ডিগাসুদ্দিন তাহেরি এই তো পাঁচটা হয়ে গেছে জি আর যদি সময় থাকে হুজুর না আসে তাইলে যদি হুজুর আস আসলে কিন্তু আমি ছেড়ে দিব আর যদি না আসে তার আগে আমি যদি সময় পাই দিব ইংসা আল্লাহ তো সো দেখেন আমি যেই কণ্ঠটা এখন দিতেছি এটা কার কণ্ঠ আপনারা দেখি বলতে পারেন কি না বাজানো ওহো আমার বাঘ বাঘ মারা রে ওহো আমার বাগমারা থানার যুবক বন্ধুরী আমার নবীর মহব্বত থাকা দরকার কারণ আমার নবীর মহব্বত যদি থাকে গো আমার নবীর সানে তোমার অবশ্যই দুরুদ আসবে তাহি নবীর বলি গো মায়ার নবী গো আপনি এত বড় মায়ার কেমদের ময়দানে আপনি আমরারের সুভারে কুহিরা গো জান্নাতে দিবেন গ এডা এমন কইরা আওয়াজ করে রে আপনারা সবাই দেই বুইজা ফলাইছেন ওহ বন্ধু রে বাগমারার এই থানার বাইরা শুনেন দিয়া ময় বন চইলা যাইতে হবে আগদ তুমি চইলা গেলে গো ও ওই কব রেহে কি হবে তোর ওই যে গোঘিন কব রি তোর বান্দা একবার ভাবো রে মশাল্লাহ কথা কন ঠিক কিনা এইবার মনে হচ্ছে হাসছে গো সাঙ্গা হাসছে এই যে যা এখানে ওখানে দুরি আছেন তাড়াতাড়ি আসেন লিল্লাহ তাকবীর আমার বন্ধু রে আমার ভাইরা ও আমার সাইল আমার বাগমারা থানার বন্ধু আলামিন পৃথিবীর জমিনে বাজান রে আপনার পৃথিবীর জমিনে যদি আপনি আমি আমার আল্লাহকে ভুলে যাই আমার ভাইরা রে পাক রব্বুল কে যদি ভুলিয়া কবরে যাই আল্লাহ রব্বুল আলামিন আপনার আমারে কিন্তু ছেড়ে দিবে না আমার রে দুনিয়ার জমিনে হাসি খেলতাম আমার ভিতরে মেতে থাকলে হবে না আল্লাহর জন্য দুনিয়ার জমিনে আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই আর একটু জোরে জোরে বলেন আছে না নাই আমার ভাইরা এইটা কার সুর আব্দুল খালেক শরীয়তপুরি আমার ভাইরা দিব আমি দিব জি জি আমার ভাইরা এবার ডক্টর জাকির নায়ক জাকির নায়কের লেকচার শুনছেন নাকি ওনারা আবার কাফের টাপের ফতুয়া দেন আছে না না কম। সম্মানিত ভাইরা যারাই পাগমারা থানা এই কোরআন মাহফিলে এসেছেন আল্লাহ রবুল আলমিনের কাছে দোয়া করে দিচ্ছে আল্লাহ আমার প্রিয় যুবক ভাইদের এবং মুরব্বী মুরব্বিদেরকে এবং মা বোনেরা যারা এসেছে আল্লাহ তুমি সবাই রে কবুল করে নাও এ দাবি ওই আবেদন রেখে আজকের মতো বিদায় নিচ্ছি আপনার কি খুশি নাকি বেজার না খুশি হননি না ভাই এরপরে যারা খুশি না হয় আমার তো মনে বলে না যে কোন কারণে এরা খুশি হবে গো কে বলেছে এত সময় ধরে কলার পরে যারা খুশি হবে না আমার মনে বলতেছে এরা আমার ভালোবাসে শুধু এখানে এসে কথা শুনলে হবে না সবসাইতে প্রথম যেটা আপনার করা লাগবে এই কোরআনটারে বুঝে আগে আপনার আমল করা লাগবে আজকে যদি এখানে মুফতি আমির হাম বলেন তো এরকম মাঠ আরো দুটা লাগতো কি লাগতো না আরে ভাই তিনি আছে এই কোরআন থেকে কথা বলে আমাদের যুক্তিবাদী সেইভাবে কথা বলবে আয় কথা বলে না এরপরে মানুষ মনে করে না কি বলবে সবাই একই কথা বলবে শুধুমাত্র মুখটা আলাদা এবং লাহানটা আলাদা আল্লাহর কাছে দোয়া করে দিতেছি আজকের এই কোরআনের মাহফিল আল্লাহ তুমি কবুল করে নিও আমিন বলেন না ভাই আপনাদের যে আমিন আপনাদের মনে হচ্ছে আমি আর না কথা বলাই উচিত তো সম্মানিত ভাইয়েরা আমি যতটুকু করেছি যতটুকু বলেছি আরে ভাই এগুলা করার জন্যই তো অনুমতি দেওয়া হয়েছে আমি কি আমার মন মতন করতেছি নাকি অস্তে এক ঘন্টা করলামই না। আর তো ভাই যদি এখানে বিভিন্ন জায়গায় গানের যে কনসার্ট গুলো করা হয় সেখানে মুসলমানের সন্তানেরা যায় না সেখানে গিয়ে তো আমরা ফটো না যে এইটা কনসার্ট বাদ দিয়ে আজকের আমাদের আমির হামজার একটু অস্কতি দাও দশ মিনিট বলেন তার মানে যারা এইগুলাকে পছন্দ করে না এটা তো আমরা উল্টা পাল্টা কিছু বলতেছি না কোরআনের ময়দানে কোরআন দিয়ে আনন্দ হচ্ছে কথা বলে না কেন চলবে কারা কারা রাজি আছেন আমার পক্ষে আছেন লিল্লাহ তাকবীর ঠিক আছে আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রাহমাতুল্লাহি আলাই জি না আমি তো শেষ করে দিচ্ছি হুজুর আসছে আল্লামা দেলহোসান সাইদি উনি দেখবেন যেভাবে তেলাওয়াত করতে ভাই একটুখানি বলে আমি শেষ করে দিচ্ছি রাগ কইরেন না ভাই আমার উপরে আমার অনুমতি না নিয়ে আমি কোনো কিছু করি না সাদা সাদাকারার আমার কোনো প্রয়োজন ছিল না আল্লামা দেলহোসান সাইদি দেখুন দেখবেন তেলাওয়াতের আগে যে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়তো কত সুন্দর চমৎকার সুরে আমার ভাইয়েরা আসলে নাকে কথা উঠছে ঠান্ডা লাগার কারণে এই জন্য আমি পারলাম না যতটুকু চেষ্টা করেছি তারপরে ওয়াজের পরে চেষ্টা করেছি তো সম্মানিত আমার ভাইয়েরা আমার পর্দার অন্তরালে আমার মা বোনেরা সবাই আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ পাক আমাদের সববারই ইমান ও আমলের সঙ্গে রাখুক আমিন